সোমবার বেলা সাড়ে এগারোটায় মেমারিতে তীব্র গরমের দাবদাহে জলছত্রের আয়োজন মেমারি শহর তৃণমূল আইএনটিটিইউসি এর উদ্যোগে। উপস্থিত ছিলেন জেনারেল সেক্রেটারি মোহাম্মদ সেলিম। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের রেল স্টেশন চত্বর এলাকার দৃশ্য। মেমারি শহর তৃণমূল আইএনটিটিইউসি এর পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়া হয় বলে জানা যায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মেমারি শহর থেকে শুরু করে গোটা জেলা জুড়ে ব্যাপকভাবে গরমের জন্য নাজেহাল হয়ে পড়েছেন পথ চলতি মানুষজনরা। সেই চিন্তাধারা থেকে এদিন বেলায় জলছত্রের আয়োজন হয় বলে জানা যায়। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজনরা এবং এমন উদ্যোগ নেওয়ার জন্য খুশি এলাকাবাসী থেকে শুরু করে পথ চলতি মানুষজনরা।
আজকে সকালবেলা আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদের সেক্টর ভিজিট করতে বেরিয়েছিলাম। আসার পর এই গাছতলায় আমরা বসলাম। এবার বসে তখন দেখছি যা হিসাবে আজকে গরমটা মানে বিভৎস গরম। এইখান থেকে নিয়ে আমাদের হঠাৎ করে একটা প্রোগ্রাম হলো। প্রোগ্রাম হয়ে মানে অন the স্পটেই আমরা ফাইসলাটা করলাম কি আজকে যা হিসাবে প্রবলেম হচ্ছে মানুষের, যা হিসাবে ছাতা দিয়ে যাতায়াত করছে, তাহলে আমরা ভাবলাম কি একটা জলছত্র করা হয় যেন মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, মানুষের কিছু সুখ সুবিধা উপলব্ধ করতে পারি।
তো আহ, এই কাজটাকে মানুষজন অনেকজন প্রশংসাও করছে, সেই দিক থেকে আপনাদের কেমন লাগে?
দেখুন, প্রশংসা করলে তো ভালোই লাগে। আর একটা জিনিস হচ্ছে, আমরা মামাটি মানুষের দল করি, মমতা ব্যানার্জির নেতৃত্বের দল করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের দল করি। আর ওনাদের একটাই আমাদের দলের সিদ্ধান্ত আর একটাই নিয়ম কি মানুষের যতটা আমরা সেবা করতে পারি। এবার আমরা তো আমাদের কর্মটা করে যাচ্ছি, এবার জনগণ কি হিসাবে নেবে সেটা জানি না। হ্যাঁ, আমাদের যেটা কাজ হচ্ছে আমরা মানুষের সবসময় পাশে দাঁড়াই, দাঁড়াবো, এটাই আশা করি আর দাঁড়িয়ে আছি।
জন জনগণ এই উদ্যোক্তাটাকে আমাদের সামনে বা এই উদ্যোগকে আমাদের সামনে সাধুবাদ জানিয়েছে, সেই দিক থেকে মানুষজন যেভাবে ভালো প্রশংসা করছে, আপনাদের কেমন লাগছে এই কাজটা করে এখন?
খুব ভালো লাগছে। দেখুন, জল খাওয়ানো তো একটা পুণ্যের কাজ। এবার এই কাজটা করে তো মানে মানে ধরেন কি মানে সে মানে কি হিসাবে ফিলিংসটা আসে, কিভাবে মানুষের মানে উৎসাহিত হয় মন থেকে, সেটা তো আপনাকে আর বলে করে বোঝাতে পারবো না, কিন্তু প্রচুর ভালো লাগছে।
আহ, আজকে এখানে কে কে উপস্থিত আছেন?
আমাদের আজকে উপস্থিত আছেন টোটো ইউনিয়নের সেক্রেটারি শফিউর রহমান, সাত নম্বর ওয়ার্ডের আইএনটিটিইউসির সভাপতি শেখ গব্বর, আমাদের টাউনের একটা অ্যাক্টিভ মেম্বার কৌশিক রায়, আর আমাদের সভাপতি আসার কথা ছিল কিন্তু উনি আসতে পারেননি। হ্যাঁ, মানে কোনো একটা কাজের মধ্যে ব্যস্ত আছেন, একটা দুর্ঘটনা ঘটেছে, একটা ছোট একটা ইনসিডেন্ট হয়ে গেছে, উনি তখন হাসপাতালে গেছেন।
আপনার নাম এবং পরিচয়।